কৃষ্ণাকে সুইটির সাথে ফোনে কথা বলতে শুনে ফেলে কৃষ্ণাকে জব্দ করলো পর্ণা। এমন তো এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুইটি বসে বসে কাঁদছিল। তারপরে ওর বাবার কাছে ফোন করে। বাবার কাছে ফোন করে বলতে থাকে, বাবা আমি আমি গ্রামে চলে আসছি, আমার ভালো লাগছে না, ওরা যে আমাকে হোমে পাঠিয়ে দিয়েছে, জোর জবরদস্তি করে আমাকে হোমে পাঠিয়ে দিয়েছে, এখানে আমি থাকতে পারবো না, আমি বড় ফাঁসা ফেসে গেছি। তখনই ওর বাবা সবকিছু শুনে পুরো বদলে যায় আর বলতে থাকে, কি বলিস তুই মা, তোকে হোমে পাঠিয়ে দিয়েছে? তখনই সুইটি বলতে থাকে, হ্যাঁ বাবা আমি চলে আসবো। তখন ওর বাবা বলতে থাকে, কি বলছিস তুই, তুই চলে আসবি মানে? একটা ঠান্ডা মাথায় প্ল্যান কর, তুই চলে আসবি কি করে, তুই চলে আসতে পারবি না। তখন সুইটি বলে, কি বলছো বাবা? তখনই সুইটির ভাই বলতে থাকে, এই সুইটি, খুব তো বড় বড় কথা বলেছিলি, তুই এই করবি সেই করবি, টাকার বিছানায় ঘুমাবি, এখন এখন সেই লেজ গুটিয়ে পালাবি ওখান থেকে, খালি হাতে ফিরবি, একদম ফিরতে পারবি না। তখনই সুইটি বলতে থাকে, দেখ দাদা, প্ল্যান তো সবার জন্যই করেছিলাম, এখন টাকা আমি যদি ইনকাম করতাম বা টাকা যদি ওদের থেকে আমি নিতে পারতাম, আমি কি একা খেতাম নাকি? তোদের জন্যই তো করতাম। তাহলে? তখনই সুইটি ভাই বলতে থাকে, অত কথা আমি শুনতে চাই না, তুই বলেছিলি না টাকা নিয়ে আসবি, টাকা ছাড়া তুই কিছুতেই বাড়িতে ফিরতে পারবি না, বুঝেছিস? তাহলে ওই সময় বলেছিলাম না যে মেরে ফেলবো একদম, তাহলে কিন্তু একদম মেরে ফেলবো তুই যদি খালি হাতে গ্রামে ফিরিস। তখন সুইটি বলতে থাকে, কি বলছিস তুই এই কথা, আমি সেজন্য বাড়িতে ফিরতে পারবো না? তখনই সুইটির বাবা বলতে থাকে, না ফিরতে পারবি না তুই, তোর নাম করে গ্রামের লোকদের থেকে অনেক টাকা নিয়েছি আমি, এখন যদি ওরা শোনে তুই খালি হাতে বাড়িতে ফিরছিস তাহলে কি অবস্থা করবে বুঝতে পারছিস? তখন সুইটি বলতে থাকে, আমার নাম করে তোমরা গ্রামের মানুষ থেকে টাকা নেবে আর সেটা কি দায় আমার নাকি? এখন আমি সেজন্য বাড়িতে আসতে পারবো না, এটা কোনো কথা বললে তুমি? তখনই সুইটির বাবা বলতে থাকে, না বাড়িতে আসতে পারবি না, আসতে পারবি না তুই, তুই এক টাকাও যদি না নিয়ে আসতে পারিস তাহলে তুই বাড়িতে ফিরতে পারবি না, তাহলে তোর কি অবস্থা করবো তুই শুধু দেখবি, তুই ঠান্ডা মাথায় ভাব কি করে কি করা যায়, তুই টাকা ছাড়া বাড়িতে আসবি না। এই বলে সুইটির বাবা ফোনটা কেটে দেয়। তখন সুইটি কাঁদতে থাকে আর বলতে থাকে, কি জ্বালায় ফেসে গেলাম, এ তো দেখছি সবাই স্বার্থপর, কেউ টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, সবাই স্বার্থের জন্য পাগল, কিন্তু আমি কি ভুলটা করলাম, কাদের ফাঁদে পা দিয়েছিলাম, এখন তো আমি নিজে শেষ হয়ে যাচ্ছি। ওইদিকে দেখা যাবে বুবাই সৃজন আর পর্ণার কাছে টাকা চাইতে গেছে, মোবাইল কিনবে। তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা মোবাইল কিনে কি করবি বুবাই, কার সাথে কথা বলবি? তখন বুবাই মুচকি হাসতে থাকে। তখন সৃজন বলে, কি রে প্রেমে টেমে পড়েছিস নাকি, এরকম করে হাসছিস যে? তখন বুবাই বলতে থাকে, কি যে বলো না কাকাই, আমার কি প্রেম করার বয়স আছে বলো, বয়স হয়েছে, আমি প্রেম করবো কি, তবে একজনকে ভালো লাগে। যা শুনে সৃজন আর পর্ণা দুজনেই অবাক হয়ে যায়। তখন বুবাইকে বলতে থাকে, কি বলছিস তুই? তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা বুবাই, তোকে এখন মোবাইল কিনে মোবাইল চালানোর সময় না পড়ালেখা করার সময় বলতো? তুই যদি এখন পড়ালেখা না করে মোবাইল কিনে কথা বলে সময় নষ্ট করিস তাহলে কি তুই এইবারও মাধ্যমিকটা পাশ করতে পারবি? তখন বুবাই বলে, আমি তো মোবাইলে পড়াশোনা করবো বলো তো। তখনই পর্ণা বলতে থাকে, তুই মোবাইলে পড়াশোনা করবি না, তুই সেজন্য মোবাইলটা কিনতে চাস? তখন বুবাই কিছুই বলে না। তারপরে পর্ণা বলে, এখন যদি আর কথা বাড়াস না তাহলে দেবো এক কানের নিচে একটা, আগে মাধ্যমিক পাশ কর তারপরে তোকে মোবাইল কিনে দেবো, বুঝেছিস? তখন বুবাই অবাক হয়ে যায়। তারপরে পর্ণা বলতে থাকে, এখন যদি বেশি কথা বলিস না তাহলে কিন্তু জেঠুকে ডাকবো, জেঠু এত কষ্ট করছে তোকে পাশ করানোর জন্য আর তুই সময় নষ্ট করছিস। তখনই বুবাই বলে, না না থাক, ডাকতে হবে না কাউকে, আমার কিছুই লাগবে না। এই বলে ওখান থেকে চলে যেতে লাগে। তখনই পর্ণার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, নতুন কাকি এই প্রথম আমাকে বকলো। এই বলে নিচে চলে যায়। ওইদিকে সৃজন পর্ণাকে বলতে থাকে, পর্ণা, ওকে এতটুকু সামান্য ব্যাপারে বকাটা কি ঠিক হলো? তখন পর্ণা বলতে থাকে, দেখো সৃজন, সামান্য ব্যাপার বলো না, এখন যদি ও মোবাইলে সময় নষ্ট করে তাহলে তো মাধ্যমিকটা এবারও ফেল করবে, ওর ভবিষ্যৎটা কি হবে তুমি বুঝতে পারছো? ও যদি এখন পড়ালেখাটা ঠিক করে না করে তাহলে কবে করবে? তখন সৃজন বলতে থাকে, একদম ঠিক কাজ করেছো তুমি পর্ণা, তুমি ঠিক ডিসিশন নিয়েছো। তারপরেই দেখা যাবে বুবাই মন খারাপ করে নিচে যায়। নিচে গেলেই পুটি বলতে থাকে, বুবাই দাদা বসো, তুমি এখানে বসো তো, কি হয়েছে তোমার? তখন বুবাই বলতে থাকে, জানিস তো পুটি, কেউ আমাকে মোবাইল কিনে দিল না, সবার কাছে বললাম, আজকে নতুন কাকি আর কাকার কাছে বললাম, তারাও দিল না, আমাকে বকা দিল। তখন পুটি বলতে থাকে, তুমি মোবাইল কিনে কি করবে বুবাই দাদা? মোবাইল কেনার দরকার নেই, তুমি ভালো করে একটু পড়লেও তো পারো। ঠিক তখনই মমিতা চলে আসে, এসে বলে, বুবাই তো নতুন কাকির কাছে সেই বেহায়ের মতো লেলাতে গিয়েছিলি মোবাইলের জন্য, তাই না? দিল দিল তোর নতুন কাকি? তখনই বুবাই বলতে থাকে, ছোট কাকাই তো আমাকে কত কিছুই দেয় মা, তুমি এরকম করে বলো কেন? সেই জন্য তো চাইতে গিয়েছিলাম। তখন মমিতা বলতে থাকে, দিল না এখন, ছোট কাকাই কত কিছু দেয়, কি এমন দেয় একেবারে? তুই না এর থেকে ভালো তুই গৌতমের কাছে যা, গৌতমের কাছে গিয়ে চা, ও তো তোকে কত কিছু দেয় বল। তখনই বুবাই বলতে থাকে, ঠিক বলেছো মা, গৌতম দার কাছেই চাইবো। তখনই মমিতা বলতে থাকে, আগে সেন্টটাও না ভেঙে গেছে, তুই আরেকটা সেন্ট চেয়ে নিয়ে আসবি, ঠিক আছে? তখনই বুবাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, গৌতম দা কি দিবে মা? তখনই মমিতা বলতে থাকে, আরে দিলে তো দিলই, দিলে তো তোর ভালো, আর না দিলে নাই, তাতে কি হয়েছে, গৌতম তাই তোকে বোঝে, যা যা। তখনই বুবাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি। তখন পুটিকে বলতে থাকে, পুটি রে আমি যাই, তুই পড়, বুঝেছিস? এই বলে বুবাই বলতে থাকে, পুটি এক বুঝিস তুই, এক বুঝিস আমার মা, আরেক বোঝে আমাকে গৌতম দাদা, আমি যাচ্ছি, ঠিক আছে? এই বলে বুবাই চলে যায়। ওইদিকে পুটি অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই মমিতা পুটিকে মুখ ভেঙচি দিয়ে ওখান থেকে চলে যায়। তখন পুটি বলতে থাকে, এরকম করে কোথাও না চলে গিয়ে বুবাই দাদা পড়লেও তো পারে, তাহলেই তো পাশ করে যায়, কি যে করে না। অন্যদিকে দেখা যাবে সুইটির সাথে কথা বলছে কৃষ্ণা। তখন সুইটিকে ফোন করলেই সুইটি বলতে থাকে, মা আপনার কথাতেই তো আমি আশ্বাসটা পেয়েছিলাম, আমার ছোটবেলায় মা মারা গেছে, আমি তো ভেবেছিলাম আপনি আমার মা, আপনি যা বলবেন আমি আপনার কথাই শুনবো, কিন্তু আমাকে তো হোমে পাঠিয়ে দিল মা। তখনই কৃষ্ণা বলতে থাকে, আমি তো চেয়েছিলাম তুমি এখানেই থাকো, তোমাকে তো এখানেই রাখতে চেয়েছিলাম আমার বাবুটা ভালোর জন্য, তুমি আমার সব সময় আমার কথা শুনবে সেই জন্যই তো তোমাকে বলেছিলাম যে পর্ণার কাছ থেকে আমাকে বাঁচাতে। তখন মনে মনে সুইটি বলতে থাকে, হ্যাঁ তোমার কথা শুনেই তো তার পরের দিনই আমাকে হোমে পাঠিয়ে দিল। তারপরে কৃষ্ণাকে সুইটি কাঁদতে কাঁদতে বলতে থাকে, মা আপনি পারেন কিছু একটা করতে, প্লিজ কিছু একটা করুন না, আমি কি এই হোমেই থাকবো বলুন? আমি তো আপনার সারা জীবন দাসীবান্দি হয়ে থাকতে চাই। তখন কৃষ্ণা মনে মনে বলতে থাকে, এরকম একটা মেয়ে তো আমি চেয়েছিলাম, এরকম একটা মেয়ে তো আমি চাই, এরকম একটা বই তো আমি চাই যে আমার কথায় উঠবে বসবে, কিছু একটা আমাকে করতেই হবে। তখনই বলতে থাকে কৃষ্ণা যে দেখছি আমি তোমার জন্য কি করা যায়, তুমি ভেবো না, আমি দেখছি। ঠিক তখনই সেখানে পর্ণা চলে আসে, এসে বলতে থাকে, মা আপনাকে যা দেখার সুযোগ দেবো না আমি। যা শুনে কৃষ্ণা ভয় পেয়ে যায়, মোবাইলটা নিচের দিকে নামিয়ে ফেলে। তখনই পর্ণা এসে বলতে থাকে, মা আপনার কাছে আমি ক্ষমা চাইছি, আপনার কথাগুলো আমি শুনে ফেলেছি, আপনি সুইটির সাথে কথা বলছেন, আপনি যেটা চাইছেন না সেটা কোনোদিনও হবে না। ওই পাশ থেকে সুইটি শুনে মনে মনে বলতে থাকে, এ চলে আসলো, কোন ফাঁদে যে আমি পড়েছিলাম, এ তো সব দেখছি জেনে ফেলে, কি করবো এখন আমি।
আমি বড় ভাষা ফেসে গেছি। এদিকে কৃষ্ণা বলতে থাকে, কি বলতে চাও তুমি? কারো রুমে যে আসতে হলে নক দিয়ে আসতে হয় জানো না? তখন পর্ণা বলে, সেই জন্য তো আপনার কাছে ক্ষমা চেয়ে নিলাম মা। আর আপনি সুইটির সাথে যে কথাগুলো বলছেন না, আমি সব শুনতে পেয়েছি। আপনি যে আশাটা করেছিলেন না, সেই আশাটা কোনোদিন আপনার পূরণ হবে না মা। আপনি চেয়েছিলেন তো সুইটিকে আপনার করে রাখতে, আপনি যা বলবেন সুইটি তাই শুনবে, তাই না? এটা কি আমি হতে দিতে পারি বলুন তো? আপনি এরকম একটা কাজ করবেন সেটা আমি কি করে হতে দিই বলুন তো? তখনই কৃষ্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, বাজে কথা বলো না তো। তখন পর্ণা বলতে থাকে, আমি জানতাম আপনি এই কথাই বলবেন, কিন্তু যেদিন থেকে সুইটি আপনার মাসিমা ছেড়ে মা বলা শুরু করেছে না, সেই দিনই আপনাদের কার্যক্রম আমি বুঝে ফেলেছি। দুজনের কি কথাবার্তা তাও আমি বুঝে ফেলেছি। তা এখন যদি আপনি সুইটির সাথে কথা বলা বন্ধটা না করেন না, আর এসব ধান্দা মাথা থেকে বের না করেন না, তাহলে কিন্তু সৃজন সহ বাড়ির সবার কাছে আমি সবটা বলে দেবো মা, আপনাকে আমি সাবধান করে দিলাম। তখন কৃষ্ণা বলে, তুমি আমাকে থ্রেট করছো? তখন পর্ণা বলে, না থ্রেট করলাম না, আপনাকে সতর্ক করে দিলাম, আপনার কথাটা যেন মাথায় থাকে। এই বলেই ওখান থেকে চলে যায় পর্ণা। তারপরে দেখা যাবে বুবাই গৌতমের কাছে যায় আর গৌতমকে গিয়ে ওর সব চাহিদার কথা বললেই গৌতম বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, সব তোকে দেবো, আমি জানি তো তোর কোনো কিছু দরকার হলে তুই আমার কাছে আছিস, চল চল চল। এই বলে গৌতম বুবাইকে কোথাও একটা নিয়ে যেতে থাকে। আর এদিকে জেঠু বুবাইকে খুঁজতে থাকে কিন্তু কোথাও পায় না। তখন অয়নকে বলতে থাকে, এই দাঁড়া, তোর ছেলে কোথায়, বুবাই কোথায়? আর এদিকে পুটি পড়তে থাকে। তখনই অয়ন বলতে থাকে, সেটাকে আমি জানি নাকি বাবা, আমার কাছে কেন জিজ্ঞাসা করছো, বুবাই বাড়িতে নেই? তখন জেঠু বলতে থাকে, না বুবাইটা বাড়িতে নেই, বুবাইকে আমি কোথাও দেখছি না, বুবাই কোথায় গেল? তখন অয়ন বলতে থাকে, সেটাকে আমি জানি নাকি, আমার ছেলেকে তো তুমি দেখতেই পারো না, সবসময় মারধর করতে চাও, ও চলে গেছে ভালো হয়েছে, যেখানে যা ঘুরে আসুক। এদিকে তখনই পর্ণা চলে আসে, এসে বলতে থাকে, কি হয়েছে তোমরা বলবে তো? তখন পর্ণার কাছে কেউ কিছু বলে না। ওখান থেকে মৌমিতা আর অয়ন চলে যায়। তারপরে দেখা যাবে বুবাইকে গৌতম বলতে থাকে, কি রে বুবাই, তুই কাকে কাকে ভালোবাসিস? তখন বুবাই সবার কথা বললেই বলতে থাকে গৌতম, আচ্ছা ঠিক আছে তাহলে চল, আজকে আর আমি তোকে কিছু কিনে দেবো না, ভাগের টাকা দিয়ে তুই কিনবি। তখন গৌতম বলে, কি বলছো তুমি, ভাগের টাকা মানে? তো আমরা কোথায় যাচ্ছি? তখন গৌতম বলে, ডাকাতি করতে। যা শুনে বুবাই পুরো চমকে যায়। আর ওইদিকে বুবাইয়ের জন্য বাড়ির সবাই খুব কান্নাকাটি করতে থাকে। তখনই মমিতা পর্ণার উপর দোষ চাপিয়ে দেয় আর বলতে থাকে, বুবাইটাকে খুব বকাঝকা করেছে এই পর্ণা। বুবাই একটা আবদার নিয়ে গিয়েছিল ও নতুন কাকির কাছে, আবদারটা তো রাখলোই না, আমার ছেলেকে এমন বকাঝকা করলো যে কাঁদতে কাঁদতে ও চলে আসলো। তখন পর্ণা বলে, বুবাইয়ের মন খারাপ হয়েছিল দিদি, কিন্তু কান্না করতে তো দেখিনি। তখনই মমিতা বলতে থাকে, তুমি কি বলতে চাও যে আমি মিথ্যে কথা বলছি? আমার বুবাই যদি আজকে বাড়িতে না ফেরে না, তাহলে তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। যা শুনে পর্ণা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, পর্ণা কি পারবে বুবাইকে খুঁজে বের করে আনতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।